ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা, আ*হ*ত দুই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। ভর সন্ধ্যাবেলায় ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা। এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, পাঁশকুড়া গ্রামে একটি বাইক দ্রুতগতিতে যাওয়ার সময় সামনের দিক থেকে ইউটার্ন নিচ্ছিল একটি স্কুটি, আর সেই সময়ই ওই বাইক চালক স্কুটিকে জোরে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথেই বাইকে থাকা একজন এবং স্কুটির পেছনে বসে থাকা এক মহিলা রাস্তার ওপর পড়ে যান। স্থানীয় মানুষ এবং এক কর্মরত সিভিক ভলেন্টিয়ার বিকট শব্দ শুনে ছুটে এসে তাদের উদ্ধার করে তাদের গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য পাঠায়। তবে দুর্ঘটনার ফলে বাইক ও স্কুটিটি আগের অংশ বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে Daspur থানার পুলিশ। ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা, আ*হ*ত দুই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। ভর সন্ধ্যাবেলায় ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা। এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, পাঁশকুড়া গ্রামে একটি বাইক দ্রুতগতিতে যাওয়ার সময় সামনের দিক থেকে ইউটার্ন নিচ্ছিল একটি স্কুটি, আর সেই সময়ই ওই বাইক চালক স্কুটিকে জোরে ধাক্কা মারে।
এই দোকানে বসেছিলাম, দুজন দেখলাম যে দাঁড়াম করে মেরে দিলেন।
ধাক্কা মারার সাথে সাথেই বাইকে থাকা একজন এবং স্কুটির পেছনে বসে থাকা এক মহিলা রাস্তার ওপর পড়ে যান।
তারপরে আমি উঠে দোকান থেকে দু সাইডে গাড়িটা দাঁড় করালাম। দাঁড় করিয়ে তারপরে এখন শোনা যাচ্ছে যে মিষ্টি দোকানকে মিষ্টি কিনতে যাবে বলে।
স্থানীয় মানুষ এবং এক কর্মরত সিভিক ভলেন্টিয়ার বিকট শব্দ শুনে ছুটে এসে তাদের উদ্ধার করে তাদের গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য পাঠায়।
ঠিক সোনাই বাস স্ট্যান্ডে আমার দোকানের সামনেই, লক্ষ্মী মণ্ডপের সামনে হয়েছে।
তবে দুর্ঘটনার ফলে বাইক ও স্কুটিটি আগের অংশ বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে।
খুব একটা জোর গতিতে খুব আওয়াজ আসে। তারপর আমি দোকান থেকে বেরিয়ে দেখলাম যে দুটো বাইকের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে Daspur থানার পুলিশ।
একটা বাইকে ছিল একটা দাদা বৌদি, ওরা একটাতে ছিল, আর একটা বাইকে তিনটে ছেলে ছিল, ইয়ং ছেলে ওরা।
ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা, আ*হ*ত দুই।
দেখলাম দাদা বৌদিটা মোটামুটি একটু ছেঁড়া ছিঁড়ে, একটু হাতে চোট লেগেছে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত।
এই তিনটে যে ছেলে ছিল এরা, এদের একটু বেশি চোট লেগেছে।
ভর সন্ধ্যাবেলায় ঘাটাল পাঁশকুড়া সড়কে পথ দুর্ঘটনা।
আমরা সবাই মিলে ওকে টোটোতে এই করে পাঠিয়েছিলাম সামনের নার্সিংহোমে।
এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, পাঁশকুড়া গ্রামে একটি বাইক দ্রুতগতিতে যাওয়ার সময় সামনের দিক থেকে ইউটার্ন নিচ্ছিল একটি স্কুটি,
ওরা দেখলাম তো নার্সিংহোমে গিয়েছে। এই মুহূর্তে বাদ বাকি আর কী হয়েছে জানা নেই, কিন্তু
নাম পরিচয় কি জানা গেছে?
আর সেই সময়ই ওই বাইক চালক স্কুটিকে জোরে ধাক্কা মারে।
নাম পরিচয় জানা যায় না। আর শুনলাম তিনটে ছেলের মুখে যে জিজ্ঞেস করেছিলাম কোথায় কি, তখন ওরা বললো আমাদের কোলাঘাটে বাড়ি, ওই জন্যই সামনেই নার্সিংহোমে পাঠিয়েছিল।
ধাক্কা মারার সাথে সাথেই বাইকে থাকা একজন এবং স্কুটির পেছনে বসে থাকা এক মহিলা রাস্তার ওপর পড়ে যান। স্থানীয় মানুষ এবং এক কর্মরত সিভিক ভলেন্টিয়ার বিকট শব্দ শুনে ছুটে এসে তাদের উদ্ধার করে তাদের গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য পাঠায়।
তারপর ওরা গিয়েছে। তো সবাই বলছে খুব জোর গতিতেই দুটো বাইক ছিল, ধাক্কা দুজনের।
তবে দুর্ঘটনার ফলে বাইক ও স্কুটিটি আগের অংশ বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে Daspur থানার পুলিশ।